হে গাইস, আজকের দিনটা ছিল ফার্স্ট জ্যান, মানে বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনে ঘুরতে যাব না তা কি করে হয়, তাই সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আর
পৌঁছে গেলাম ইকো পার্কে। প্রায় চার বছর পর ঘুরতে আসা আমাদের ইকো পার্ক। আর একটা মজার ব্যাপার হলো, আমাদের বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স, তাই আমরা অনেক আগে পৌঁছে যাই। আমরা পৌঁছেই আগে টিকিটটা কেটে নিই, তার কারণ প্রচুর ভিড় ছিল সেই। এখন অনলাইনেই টিকিট কাটার ব্যবস্থা হয়ে যাওয়াতে অনেক সুবিধা হয়েছে, তাই আমরা বেশিক্ষণ ওয়েট না করেই ঢুকে পড়ি ইকো পার্কের ভেতরে।
দিন
ভেতরে ঢুকেই আমার মেয়ের খেলা শুরু হয়ে যায়, কিন্তু প্রায় এক ঘন্টা ওয়েট করি, তার কারণ দিদি আর মা এখনো এসে পৌঁছায়নি।
আমরা
ততক্ষণ আমরা আড্ডা মারছিলাম, একটু বসে ফটো ক্লিক করছিলাম, আর আমার মেয়ে তো দুষ্টুমি লেগেই আছে। তারপর চলে এলো ওরা, এসে নিয়ে ওয়েট না করে সোজা বসে পড়লো টিফিন। সবাই বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে এসেছিল, ব্রেকফাস্টটা আমি নিয়ে এসেছিলাম।
খেতে
আর ব্রেকফাস্টে কি ছিল?
আমাদের ব্রেকফাস্ট
ব্রেকফাস্টে ছিল sandwich with mayonnaise, egg boil, একটা কলা, আর ছিল এক কাপ চা। সমস্ত কিছু বাড়ি থেকেই করে নিয়ে গেছিলাম, পিকনিক মানে তো এটাই, তাই না?
আর
এখানে দিদি ডিম ছাড়াচ্ছে, আমি ব্যাক ক্যামেরায় ক্যামেরা ধরে আছি, আর এখানে আমার মেয়ে বিবা সবাই ডিম খেতে ব্যস্ত। তো সুন্দর করে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম আবার ঘুরতে।
সত্যি
কথা বলতে ইকো পার্কে আমি বহুবার এসেছি, আর যতবারই এসেছি ততবারই আমি প্রচুর ঘুরেছি ইকো পার্কে। আর এতটা বড় স্পেস নিয়ে এই পার্কটা যে ঘুরে শেষ করা যায় না। ঘুরতে ঘুরতে তো সবার পা ব্যথাই হয়ে যায় এই ইকো পার্কে এলে। সত্যি কথা বলতে বাচ্চারা তো একটুখানি হেঁটেই হাঁপিয়ে যায়। তো যাই হোক, এইভাবেই আমরা দিনটা সেলিব্রেট করলাম।
আর
এখানে একটা ভিডিও শ্যুট করতে গিয়ে যা অবস্থাই না হলো, দিদি তো জুতোই খুলে গেল, সে নিয়ে যে আমরা কত হাসাহাসি করলাম সে আর বলার মতো।
নয়
তারপর চলে এলাম গোলাপ বাগানে। আর এই গোলাপ বাগানে কত রঙের গোলাপ, প্রতিটা গোলাপ যেন নিজের রঙে রঙিন হয়ে রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিল এই বাগানটা।
উইন্টারের
সময় এই বাগানটা আরো সুন্দর হয়ে ওঠে। একসাথে এত গোলাপ দেখে আমি পাগলই হয়ে গেছিলাম। ভাবছিলাম যে কাশ আমার ঘরের সামনে যদি এরকম ছোট্ট একটা গোলাপ বাগান থাকতো কতটাই না ভালো হতো।
আমাদের
আমাদের এই গোলাপ বাগান তো শেষই হবার নাম নিচ্ছিল না। আর নিচে দেখো কত সুন্দর গোলাপের পাপড়িগুলো পড়ে রয়েছে।
আমরা
গোলাপ বাগানে কিন্তু অনেকটা টাইম স্পেন্ড করি, আর গোলাপগুলো দেখতে দেখতে অনেকটা টাইমই এখানে চলে যায়।
প্রচুর
ভিড় থাকাতে একটু সময় লেগে যায় এই গোলাপ বাগানটা পার করতে। আমার তো ভীষণ ভালো লাগছিল গোলাপ গাছগুলো দেখতে, মানে ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে রয়েছে একসাথে এতগুলো, কোথাও রেড কালার, কোথাও ইয়েলো কালার, কোথাও পিঙ্ক কালার, কি কালার নেই এখানে, প্রত্যেকটা কালার যেন এই বাগানে ফুটে উঠেছে।
আমার দেন
আমরা ঘুরতে ঘুরতে আবার একটা জায়গায় বসি যেখানে আমরা লাঞ্চ করব। আর লাঞ্চে কি আছে সেটা তো তোমাদের দেখতেই হবে।
এখানে
এখানে বসেছিলাম আমরা লাঞ্চ করতে, বাট লাঞ্চে না বসে এরা সবাই শুয়ে পড়েছে। ইভেন বাচ্চারাও দেখো লাইন দিয়ে একদম শুয়ে পড়েছে। আর এখানে দিদিও শুয়ে পড়েছিল, ভাইও শুয়ে পড়েছিল যে ঠিক আছে চল বাবা একটু রেস্ট নিয়ে নে। দেন তারপরে আমাদের লাঞ্চ করা স্টার্ট হয়। লাঞ্চে ছিল fried rice, chicken salad, paratha, even পায়েসও ছিল, আর ছিল লেবু ছিল আমাদের সাথে। এখানে সবাই লাঞ্চ কমপ্লিট করা হয়ে যায়। করার পর এদের দুজনের যা হাতাপাই শুরু হয়। হাতাপাই মানে হচ্ছে এখানে একটুখানি মজাই আর কি, সেটাই হয় পিকনিক মানেই সেইটা। তো আমাদের নিউ ইয়ার তো এইভাবেই আমরা সেলিব্রেট করলাম সবাই ফ্যামিলির একসাথে মিলে। তোমরা কেমনভাবে সেলিব্রেট করলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।